যৌ*ন ক্ষমতাহীন পুরুষদের বিয়ের বিধান কি? নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না? প্রাপ্তবয়স্ক দুই বোন একসাথে থাকতে পারবে কিনা? কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না, বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব? স্বামী স্ত্রী একই বাসায় আলাদা কতদিন থাকতে পারবে? অমুসলিমের হাতে রান্না করা খাওয়া খাবার খাওয়া যাবে কি না? মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে? কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না, কথা কথা কতটা শরীয়তসম্মত? আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন? ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায়। কলি খান আপনি লিখেছেন, প্রাপ্তবয়স্ক দুই বোন একসাথে থাকতে পারবে কিনা? একসাথে থাকতে পারবো বলতে একই বিছানা থাকলেন, পৃথক একই কম্বল বা কাঁথার নিচে থাকলেন না, অথবা থাকলে মাঝখানে বালিশ বা পালিশন দিয়ে রাখলেন, এভাবে আপনি থাকতে পারেন। সাবিদ খান আপনি লিখেছেন, কাউকে পছন্দ হলে তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য কি করা যেতে পারে? আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার জীবনসঙ্গী হিসাবে যে ভালো হবে, কল্যাণ করা হবে, আপনি তাকে আমার জীবনসঙ্গী হিসাবে দান করুন। বিশেষ কাউকে পাওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করাটা সঠিক দোয়া নয়। শয়তান আমাদেরকে নানাভাবে আসলে প্রতারিত করে। আমরা মনে করি যে এরকম কোনো কিছু কোনো ব্যক্তিকে আমার ভালো লাগলে তাকে পাইলেই বোধহয় আমি সব সুখ পেয়ে যাব। আমরা জানি না কোথায় সুখ আছে। কত মানুষ কত মানুষকে অবৈধ প্রেমের মাধ্যমে ভালোবাসেন, তাকে বিয়ে করেন ভালো মনে করে, অথচ দেখেন সারা জীবন অশান্তি। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজে নেক আমল করার মাধ্যমে যে আল্লাহ আমি যেন ভালো জীবন সঙ্গী পাই। সূরা ফুরকান আয়াত নম্বর চুয়াত্তর, এখানে যে দোয়া আছে সে দোয়াটি বিশেষ করে পাঠ করবেন। আর নিজে কাউকে যদি মনে করেন যে সব দিক থেকে তিনি ভালো, আসলে দিনদারিতার দিক থেকেও তিনি ভালো, এরকম মানুষ পাওয়া যায় না, এবং সেক্ষেত্রে আপনি ইস্তেখারা করতে পারেন আল্লাহর কাছে। দুই রাকাত নামাজ পড়ে ইস্তেখারার দোয়া পড়বেন। ইস্তেখারা নামাজের নিয়ম লিখে দিলে আমাদের একটা ভিডিও আছে, সার্চ করলে পাবেন। ইস্তেখারার নিয়ম আপনি জেনে ইস্তেখারা সালাত আদায় করবেন এবং আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করবেন, বা সেটাই আপনার করণীয়। এর বেশি আপনার কোনো কিছু করণীয় নাই। দুনিয়ার কোনো কিছু নিজে ভালো মনে করে সেটাকে পাওয়ার জন্য খুব বেশি লালায়িত হয়ে যাওয়া, বিশেষ করে এই জাতীয় ইস্যুতে, এটা আমাদের জন্য রিস্কি। সুমাইয়া আক্তার সুমা আপনি লিখেছেন, কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না, বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব? যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন। আর নামাজ হয় না বিষয়টা সেরকম না, ওই জায়গায় নামাজ পড়লে মাকরুহ হবে। বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে, সামনে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্যত তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে। এই জন্য এটা সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন। এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন। তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে সালাত আদায় করে নামাজ হবে না বিষয়টা সেরকম না, মাকরুহ হবে, অপছন্দনীয় হবে। শারমিন লিজা আপনি লিখেছেন, স্বামী স্ত্রী একই বাসায় আলাদা কতদিন থাকতে পারবে?
এটা একান্ত তাদের বিষয়। শরীয়ত এখানে কোনো দিনক্ষণ ঠিক করে দেয়নি যে স্বামী স্ত্রী একই বাসায় থাকলে এর বেশি দিন তারা আলাদা থাকতে পারবে না। তবে তাদের আলাদা থাকাটা এটা প্রশংসনীয় নয়। স্বামী স্ত্রীর মধ্যে যত বেশি ভালোবাসা থাকবে, মিল মহব্বত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি তত বেশি সন্তুষ্ট হবেন। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, দূরত্ব, এটা আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় কাজ, শয়তানের সবচেয়ে পছন্দনীয় কাজ। এজন্য একই বিষয়ে তারা পৃথক কেন থাকবে? হ্যাঁ, যদি তাদের যৌক্তিক কারণে থাকে, যেমন বাচ্চা আছে, মা দেখেন, বাবা হয়তো যদি তাদের সাথে থাকেন তার ঘুম হয় না, সকাল তাকে ডিউটি যেতে হয়, বা অন্য যৌক্তিক কারণ থাকে, ধরুন একজনের অসুস্থ হয়েছেন, তা অনেক কারণ থাকতে পারে যে কারণগুলোর ভিত্তিতে তারা পৃথক থাকতে পারেন। সেক্ষেত্রে তারা যতদিন প্রয়োজন মনে করেন থাকতে পারেন। কিন্তু যদি মনোমালিন্য করে এটি করেন এবং সেটা দিনকে দিন করতে থাকেন, তাদের বৈবাহিক সম্পর্ক এর কারণে বিচ্ছিন্ন হবে না যতদিনই তারা পৃথক থাকুক না কেন। কিন্তু এ বিষয়টি দোষণীয় এবং তাদের তাকওয়াকে ত্রুটিপূর্ণ করবে। যে কোনো এক পক্ষ স্যাক্রিফাইস করে তাদের মধ্যে মনোমালিন্য দূর করে নিতে হবে, সেটাই হলো ইসলামের নির্দেশনা। এরপর এমডি মাহমুদ হাসান আপনি লিখেছেন, নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না? একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না, এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যায়, অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন, অনেককে দেখা যায় যে সিজদা যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে, তিনি আমলে কাসির করে ফেলছেন, অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিয়ে সন্দেহের মধ্যে পড়ে যায়। এত বেশি যদি তার নামাজের অবস্থা থেকে, হাইয়াত থেকে তিনি সরে যান, তাহলে সেক্ষেত্রে তার নামাজ কিন্তু বিশুদ্ধ হবে না এবং নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি এত বেশি মানে তিনি নড়াচড়া না করেন বরং খুব আলতোভাবে ফু দিয়ে জায়গা পরিবর্তন করেন, পরিষ্কার করেন, তাহলে সেটা জায়েজ হবে। যদি এত ধুলাবালি হয় যে নিঃশ্বাসের সাথে তার নাকে ঢুকবে, তিনি ক্ষতিগ্রস্ত হবেন, অসুস্থ হবেন, এরকম আশঙ্কা থাকে, তাহলে এটি করা যেতে পারে। হাত দিয়ে একটু সরা দিলেন বা আপনি নাক দিয়ে ফু দিলেন, এটি জায়েজ আছে। কিন্তু একান্ত যদি জরুরি না হয় তাহলে শুধুমাত্র সূচিবায়ুর কারণে বা অতি শৌখিনতার কারণে এমনটি করা সালাতের যে সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয়। মাহদি ইসলাম আপনি লিখেছেন, অমুসলিমের হাতে রান্না করা খাওয়া খাবার খাওয়া যাবে কি না এবং তাদের বাড়িতে বেড়ানো যাবে কি না? অমুসলিমের হাতে রান্না করা খাবার খেতে কোনো নিষেধাজ্ঞা নেই। নবী আলাইহিস সালাম ইহুদি মহিলার বাড়িতে দাওয়াত খেয়েছেন, বোঝা গেল যে তাদের হাতে রান্না খাওয়া জায়েজ আছে। আপনি কি খাচ্ছেন সেটি হলো বিষয়। যদি খাবারটি হালাল হয় তাহলে অমুসলিমের হাতেও খেতে পারেন, আর যদি খাবারটি হারাম হয় সেটা যদি কোনো ভালো ইমাম সাহেব, মক্কার ইমাম সাহেবও রান্না করেন, সেটা আপনার জন্য খাওয়া জায়েজ হবে না। দেখতে হবে যে খাবারটা হালাল কি হারাম, সেটি হলো মূল বিষয়। সাবির আহমেদ আপনি আইডি লিখেছেন, আইডি থেকে লিখেছেন, মসজিদে না গিয়ে নিয়মিত নিজের ওয়াইফের সাথে ঘরে জামাতে নামাজ আদায় করা কি সঠিক হবে? মোটেও সঠিক হবে না ভাই সাব্বির। কারণ হলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছেন, এই দিনে পাঁচ ওয়াক্ত সালাত হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। আর এই পাঁচ ওয়াক্ত সালাত পুরুষদের জন্য মসজিদে গিয়ে সালাত আদায় করার নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তি যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে জামিন এবং জিম্মাদার হয়ে যান, তাদের মধ্যে এক ব্যক্তি হলেন ওই ব্যক্তি যে মসজিদে যাতায়াত করে সালাত আদায় করার জন্য। অন্য এক হাদিসে নবী আলাইহিস সালাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আমি তোমাদেরকে এমন আমলের কথা বলে দিব না যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমাদের ভুল ত্রুটি এগুলোকে মাফ করে দিবেন। সেই প্রশ্নের পর সাহাবীরা বলেছে অবশ্যই বলেন ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলোর কথা বলেছেন তার মধ্যে একটা আমল হলো মসজিদে যে ঘন ঘন যায়। তো মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে সালাত আদায় করার জন্য নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে। আর জামাতের আয়োজনটা মসজিদে হবে পুরুষদের জন্য, এতেই জামাতের যে উদ্দেশ্য সেটা সাধিত হবে। বাসায় আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে জামাত নিয়মিত করেন, অথচ আপনার হাতের নাগালে আশেপাশে মসজিদ থাকে, তাহলে আপনার এই কাজটি উচিত হবে না, সঠিক হবে না। জামাতের সাথে সালাত আদায়ের যে নির্দেশ, সে নির্দেশটা পালন হবে না। হ্যাঁ, আপনি জামাত আদায়ের সওয়াবটা পেলেন শুধুমাত্র। অবশ্য এ বিষয়ে রদ্দুল মুহতারের যে ফতোয়া রয়েছে সে ফতোয়া যদি আমরা সামনে রাখি, তাহলে সেক্ষেত্রে দেখতে পাই যে যদি আপনার পরিবার পরিজনের সদস্য যারা আছেন তাদেরকে নিয়ে আপনি জামাতের আয়োজন করেন, ধরুন মসজিদ দূরে আপনি আপনার বাসা বাড়িতে বা আপনার বিল্ডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে আপনি সালাতের আয়োজন করলেন, জামাতের আয়োজন করলেন সবাইকে নিয়ে, তাহলে এটা মাকরুহ হবে না। কিন্তু সেক্ষেত্রেও মসজিদে জামাতের সাথে সালাত আদায় করাকে আফদল বলা বলা হয়েছে রদ্দুল মুহতারে। শরীফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, কাফনের কাপড় নাকি দরদাম করে কেনা যায় না, কথাটাই কথাটাই কথা কতটা শরীয়তসম্মত? এ মাসালা হয়তো কোনো কাফনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম। কারণ হলো এই ধরনের মাসআলা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তারা লাল হয়ে যাবে, যে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না। মূলত এরকম কোনো কথা কোনো হাদিসে বলা হয়নি। অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। ওমর ইসলাম আপনি লিখেছেন, আরবি উচ্চারণ করে যিনি কোরআন শরীফ পড়তে না পারেন তিনি কি বাংলা উচ্চারণ করে পড়তে পারবেন? আরবি উচ্চারণ করে পড়তে না পারলে আপনি বাংলা উচ্চারণে কোরআন পড়ার সুযোগ নেই। কারণ হলো বাংলা বা পৃথিবীর যে কোনো ভাষায় আপনি আরবির উচ্চারণ যদি করতে যান তাহলে সেটা বিকৃত হয়ে যাবে, আর কোরআন কারীমের বিকৃতি ঘটতে পারে। এভাবে কোরআন কারীমের তেলাওয়াত করা উচিত নয়। আপনি আরবিটাই যতটুকু সম্ভব শুদ্ধ করার চেষ্টা করবেন, শেখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আপনাকে জাযা দিবেন। এমনকি আপনি বেঁধে বেঁধে আটকে আটকে যদি পড়েন তাতেও ইনশাআল্লাহ আপনি দায়মুক্ত হয়ে যাবেন এবং সওয়াব পাবেন আল্লাহ তাআলার কাছে। বরং কোনো কোনো হাদিস অনুযায়ী ডবল সওয়াব পাবেন। এজন্য আরবিতে আপনি পড়বেন এবং আপনার সাধ্যের সবটুকু দিয়ে আপনি শুদ্ধ করার চেষ্টা করবেন। একেবারে শতভাগ পারফেক্ট না হলে কোনো অসুবিধা নেই, এটা নিয়ে খুব অরিড হওয়ার কারণ নেই। তবে বাংলা উচ্চারণের সাহায্য নেবেন না, প্রয়োজনে অর্থ সহকারে কোরআন পড়বেন। অনিদ্রা এআরই থেকে আপনি লিখেছেন, যৌন ক্ষমতাহীন পুরুষদের বিয়ের বিধান কি? যারা যৌন ক্ষমতাহীন তাদের জন্য বিবাহ করা জায়েজ নয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিম হাদিসে বলেছেন, মানে ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যার সক্ষমতা আছে বিবাহ করার তিনি বিবাহ করবেন।
যৌন ক্ষমতা যদি কারোর না থাকে তাহলে সেক্ষেত্রে তিনি বিবাহ করলে একজন নারীর অধিকার নষ্ট হবে, খর্ব হবে, সেই অধিকার কোনো পুরুষকে দেওয়া হয়নি। বিধায় তিনি ইচ্ছাকৃত কোনো নারীকে বঞ্চিত করা তার হক থেকে, অধিকার থেকে, এই সুযোগ তার নাই, সেজন্য এটি জায়েজ নয়। এই যে যৌন ক্ষমতা না থাকার পরও যদি তিনি বিয়ে করেন, তার স্ত্রী যদি যৌন চাহিদা পূরণের প্রয়োজন না থাকে অথবা স্ত্রী যদি স্যাক্রিফাইস করেন, তাহলে সেক্ষেত্রে এটি তার জন্য অবশ্যই জায়েজ হবে। অর্থাৎ এখানে স্ত্রীর অধিকার বিষয়টা ইসলাম দেখবে, এটি হলো মূল বিষয়। আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন, ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। এটি বিশুদ্ধতর মত এবং এটি জুমহুর উলামা ইকরামের মত। কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন, কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয়। অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে দুধ পান করে ফেলেন ভুলে, তাহলে তার কারণে সম্পর্ক, তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নামার রাদাআতু মিনাল মাজাআহ। অন্য হাদিসে আসছে, লা রাদাআ ইল্লা লা রাদা ইল্লা ফি সানাতাইন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দুই বছরের বাইরে গেলে যদি দুধ পান করানো হয়, সে দুধ পান করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না। এবং এ বিষয়ে দুররে মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে। এবং প্রয়োজন ছাড়া আপনার প্রয়োজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব, বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে, নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে, এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে। স্ত্রীর দুধ যদি অনিচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে, তাহলে সেটা মানে ইচ্ছাকৃত যদি কেউ করে তাহলে সেটা নাজায়েজ হবে, গুনাহের কথা হবে। যদিও কোনো কোনো কাম জায়েজ বলেছেন, কিন্তু নাজায়েজ এবং গুনাহ হবে এই মতটি অধিকতর শক্তিশালী।